দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপ, দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ, দু হাজার পঁচিশ সালের ICC চ্যাম্পিয়ন্স ট্রফি, টানা তিনটি ICC টুর্নামেন্টের ফাইনাল খেলেছে ভারত। তবে এবছরের জুনে হতে যাওয়া ICC বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে নেই ভারত। আর ভারত নেই বলেই কি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আয়োজন করতে গিয়ে চার মিলিয়ন পাউন্ড লোকসান হতে যাচ্ছে লর্ডসের? এ সম্পর্কে বিস্তারিত নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি রায়হান রাব্বি। ভারত নেই, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আয়োজন করতে গিয়ে চার মিলিয়ন পাউন্ড লোকসান হতে যাচ্ছে লর্ডসের, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তেষট্টি কোটি টাকা। এতে বৈশ্বিক পর্যায়ে ভারতীয় ক্রিকেটের অর্থনৈতিক প্রভাব ফুটে উঠেছে বলে উল্লেখ করেছে লন্ডনের the Times. দু হাজার তেইশ পঁচিশ চক্রের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল উঠেছে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। গত বছরের শেষ প্রান্তিক পর্যন্ত পয়েন্ট তালিকার শীর্ষ দুই ছিল ভারত। তবে নিউজিল্যান্ডের কাছে ঘরের মাঠে তিন শূন্য এবং অস্ট্রেলিয়ার কাছে তাদের মাটিতে তিন এক ব্যবধানে টেস্ট সিরিজ হেরে ফাইনালের দৌড় থেকে ছিটকে পড়ে যায় রোহিত শর্মার দল। দ্য টাইমসের খবরে বলা হয়, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারত থাকছে ধরে নিয়ে প্রিমিয়াম রেটের টিকিটের দাম ধার্য করেছিল লর্ডস কর্তৃপক্ষ এমসিসি। ভারত থাকলে ক্রিকেটের চাহিদা থাকে ব্যাপক, উচ্চ দামেও গ্যালারি ভরে যাওয়ার আশা ছিল এমসিসির। কিন্তু রোহিত বিরাট কোহলিরা ফাইনালে উঠতে পারছে না দেখে টিকিটের দাম কমিয়ে ফেলে লর্ডস কর্তৃপক্ষ, যাতে গ্যালারিতে দর্শক উপস্থিতি দৃষ্টিকটুভাবে কম না হয়। লর্ডসের টিকিটের দাম কমানোর প্রাথমিক সিদ্ধান্ত এমসিসি গত বছরই নিয়েছিল। গত বছরের সেপ্টেম্বরে ইংল্যান্ড শ্রীলঙ্কা টেস্টের চতুর্থ দিনে লর্ডসের দর্শক ছিল ন হাজার। তখনই টিকিটের দাম নিয়ে পর্যালোচনার সিদ্ধান্ত নেয় এমসিসি। এবারের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের জন্য টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে স্ট্যান্ড ভেদে চল্লিশ থেকে নব্বই পাউন্ড, যা প্রথমে নির্ধারণ করা দামের চেয়ে পঞ্চাশ শতাংশের মতো কম। আর টিকিটের দাম কমিয়ে দেওয়ার ফলে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে লর্ডসের আয় চার মিলিয়ন পাউন্ড কমবে বলে হিসাব বলছে। The Times জানিয়েছে, যারা আগে থেকেই টিকিট কেটে রেখেছেন তাদের বাড়তি অর্থ ফেরত দেওয়া হবে। চলতি বছর টিকিট বিক্রি থেকে বড় আয়ের আশা করছে লর্ডস কর্তৃপক্ষ। দু হাজার পঁচিশ সালে ইংল্যান্ড ভারত টেস্ট, ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকা ওয়ানডে, ইংল্যান্ড ভারত মেয়েদের ওয়ানডে the হান্ড্রেডের ফাইনাল আয়োজন করবে লর্ডস। জুলাইয়ের ইংল্যান্ড ভারত টেস্টের প্রথম চার দিনের টিকিট এরই মধ্যে বিক্রি হয়ে গেছে। এছাড়া অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকার মধ্যকার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল অনুষ্ঠিত হবে এগারো থেকে পনেরো জুন। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।